নমস্কার, আমি মৃন্ময়ী, আর আমার সাথে রয়েছেন বাপটুদা। আমি বাপটুদা বলেই ডাকি। বাপটুদার ভালো নাম হচ্ছে সন্দীপ সিনহা। আচ্ছা, যাই হোক, অনেক দিন থেকেই ভাবছিলাম যে তোমার সাথে একটু গল্প করব।
হ্যাঁ, নমস্কার।
এবার তোমার সাথে আমার আলাপ হয়েছে বিকাশদার হাত ধরে।
অবশ্যই।
আমরা একটা বন্ধু সিনেমা করেছিলাম, সেটার পুরো মিউজিকটাই তুমি করেছো,
ঠিক। মিউজিক অ্যান্ড সাউন্ড টোটালটাই করেছি।
সাউন্ড সবই তুমি করেছো।
হ্যাঁ, এবং ওটা খুব ভালো রেসপন্স করেছে। ওটা যথেষ্ট সুন্দর রেসপন্স ওটা।
হ্যাঁ, তা সেই মানে বিকাশদার ওই গল্পটা সম্বন্ধে একটু বলো, তোমার কেমন লেগেছে অভিনয় থেকে শুরু করে? কেননা এইটা তো আমরা প্ল্যান করে করিনি, একটা বেড়াতে গেছিলাম পুরুলিয়ায়, তখন আমরা করলাম।
না, না, হ্যাঁ, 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 হ্যাঁ। না, আসলে বিকাশদার ক্ষেত্রে একটা কথা বলতে গেলে বিকাশদার সাথে আমার অনেকগুলো ছবির কাজ হয়ে গেল। মানে করার সৌভাগ্য হয়েছে, বিকাশদা হয়তো সুযোগ দিয়েছে বলে। যেহেতু বিকাশদা আমার, এক তো বিকাশদা আমার মানে নিয়ারেস্ট কাছের লোক, পাড়ার লোক ইত্যাদি ইত্যাদি, জোর করি আমি অনেক সময়। তো বিকাশদার ক্ষেত্রে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে বিকাশদা ইনস্ট্যান্ট বানাতে পারে, স্ক্রিপ্টিং করতে পারে। এটা বিকাশদার সবথেকে পজিটিভ সাইড।
হ্যাঁ, এইটা একদম একদম
সো বন্ধুটা যখন আমি পাই আর কি, গল্পটা যখন তোমরা আমায় দাও, তখন আমি দেখলাম যে প্র্যাকটিক্যালি একটা ছোট গল্পকে, একটা খুব ছোট্ট একটা ঘটনা, হ্যাঁ, একটা স্বামী স্ত্রীর একটা ভুল বোঝাবুঝি, সেটাকে একটা স্টোরি বানিয়ে সঙ্গে সঙ্গে একটা রেডি করে খুব সুন্দর প্রজেক্ট আমার করতেও ভালো লেগেছিল।
ছোট্ট একটা ঘটনা, একদমই তাই। আর ওইটার মধ্যে মেসেজটাও খুব সুন্দর দিয়েছে, কেননা আমাদের থিয়েটারটা সত্যি সত্যি একটু একটু করে মনে হচ্ছে ক্রমশ ছোট হয়ে যাচ্ছে।
মেসেজটাও খুব সুন্দর যে সেখানে ফিরে আসে। ঠিক, ঠিক, ক্রমশ, হ্যাঁ, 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 ছড়ে যাচ্ছে, পরিসরটা আস্তে আস্তে ছোট হচ্ছে, সেখান থেকে থিয়েটার আবার মানুষ লোকজন মানে আবার এগিয়ে আসুক, এটা একটা এই মেসেজটা দেওয়া, এটা একটা বড় ব্যাপার, সত্যিই একটা ভালো গল্প ওটা।
সেই হ্যাঁ, মানুষ আসুক,
এবং আমি আরও বেশি খুশি এই কারণে যে প্রজেক্টে আমি যুক্ত আছি, সেটা তো একটা বড় ব্যাপার, তার সাথেও একটা বড় ব্যাপার সেটা হচ্ছে এটা না লোকে অ্যাকসেপ্ট করেছে, যে এই ক্রমশ ভিউজটা বাড়ছে এরকম, মানে পরের পর কে বেড়ে যাচ্ছে, এটা আমাদের কাছে অনেক বেশি পাওয়া।
এটা ছিল। হুম হুম হুম, অনেকটা অনেকটা পাওনা।
হ্যাঁ, এটা অনেক বড় পাওয়া।
আর তোমার কাছে মানে আমি ধন্যবাদ দেব না কৃতজ্ঞতা স্বীকার করব জানি না, বিকাশ দাই যেমন আমাকে দিয়ে দুটো গান করিয়েছেন, সেটারও তুমি সুর অ্যারেঞ্জ করেছো, আমি গান করেছি।
একদম।
আমি কিছুই গানের কিছুই জানতাম না, তবে তুমি যে আমাকে ওই হাত মানে কিভাবে গানটা করতে হয়, কিভাবে ফিলটা দিতে হয়, সেটা যে তুমি আমাকে সবসময় প্রতিটা পদক্ষেপে, আজকেও যেমন আমি গানটা করলাম, আমি বাড়িতে গান রেকর্ড করেছি কিন্তু সেরকম ফিলটা পাইনি, কিন্তু আজকে এসে তুমি এত সুন্দরভাবে বুঝিয়ে দাও, এটা হচ্ছে আমার ভীষণভাবে একটা প্রাপ্য।
না, তা নয়, সেটা নয়।
মানে আমার মনে হয় তোমাকে, বিকাশ দাকে যদি আমি আরও অনেক বছর আগে পেতাম, তাহলে বোধহয় খুব ভালো হতো।
না, ওখানে একটা খালি কথা বলো, সেটা হচ্ছে যে দেখো, তোমার ভেতরে কোথাও সুর আছে, সুর না থাকলে তো তুমি সুর দিতে পারবে না, বের করতে পারবে না। এবারে আমি কি করেছি, আমি ম্যাক্সিমাম তোমাকে করেছি কিছু জায়গায় তোমাকে হয়তো কোনোভাবে মেন্টালি বলো বা কোনোভাবে হয়তো কথার মাধ্যমেই বলো, আমি তোমাকে কোথাও একটা জায়গায় তোমার মনটাকে একটা জায়গায় স্থির করতে পেরেছি যে তুমি এইভাবে যদি করো তাহলে এই এই টেকনিক্যাল প্রবলেমগুলো আসবে, সেই প্রবলেমগুলো তুমি এইভাবে সলভ করতে পারবে এবং তারপর তোমার গানটা ঠিকঠাক দাঁড়াবে।
একদম একদম।
আমি শুধু এইটুকুন করেছি, সেটা তুমি অ্যাকসেপ্ট করতে পেরেছো, তাই তুমি বেটার করতে পেরেছো। এখানে
তাতে তোমারও অবদান অনেকটাই রয়েছে।
প্রধান বলতে দেখো ওইটুকুনি তো একজন মানে সুরকার হিসেবে আরেকজন সঙ্গীত শিল্পীর প্রতি এইটুকুন কর্তব্য থাকে, এটা আগেকার দিনে ছিল, এখনকার দিনে নেই।
হ্যাঁ, একদম একদম একদম।
তো আমি একটু <laughs> আমরা এখনকার দিনে ছেলেপুলেরা অনেক অ্যাডভান্স, তারা অনেক বেশি জানে, অনেক বেশি অ্যাডভান্স স্টেজে দাঁড়িয়ে আছে তারা।
কিন্তু আমরা তো এখনকার দিনেই দাঁড়িয়ে আছি, দিনে
মানে আমার ধারণা তারা হয়তো আরও আসলে গুগল আসার পরে আরও অনেক জানার সুবিধে হয়ে গেছে, সবাই জানতে পারে অনেক কিছু।
আরো বেশি, হ্যাঁ, সব কিছু।
আমাদের যেগুলো খুঁজতে হয়েছে অনেক কিছু, একটা স্কেল কর্ডসের জন্য বইয়ের জন্য ওয়েট করতে হচ্ছে কবে বিদেশ থেকে আসবে, এখন তো মিনিটের মধ্যে মানে সেকেন্ডের মধ্যে পাওয়া যায় সার্চে। তো এখন তারা আরও বেশি অ্যাডভান্স, তারা টেকনোলজিক্যালি আরও অনেক উন্নত হয়ে গেছে। আমরা ঠিক আছে, আমরা লড়াই করে শিখছি, লড়াই করেই চলছি, চলবো।
আমরা একদম লড়াই করে। তবে আমার একটা অনুরোধ তোমার কাছে, ইচ্ছে, আমার একটা ইচ্ছে রয়েছে, তুমি এখন খুব ব্যস্ত, ব্যস্ততা কখন কেটে গেলে আমাকে একটু তুমি মানে ট্রেনিং দেবে গানের ব্যাপারে।
বল। হ্যাঁ, এটা খুব কঠিন, মানে এমন একটা কথা বলেছো তুমি।
<laughs> এইটা
আসলে ট্রেনিং এর ব্যাপারে একটাই কথা বলি, মানে আমার মনে হয় না, আমি একটা খুব তোমার জন্য না সবার জন্য একটা কথা বলবো, আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা বা আমার সেটা হচ্ছে ট্রেনার না, নিজের ট্রেনার সব থেকে ভালো নিজে।
সে তো বটেই।
মানে আমি নিজে যদি একটা কাজ করি, আমি সেই কাজটা যদি বারবার শুনতে থাকি, আমি আমার ভুলটা নিজেই ঠিক করতে পারবো। এই জায়গাটা না আমি ঠিক করিনি, আমি আবার করি, আমি করে আবার রেকর্ড করলাম, করে আবার আচ্ছা এই জায়গাটা হলো কিন্তু এই জায়গাটা ঠিক হলো না, তো আবার ঠিক করি। একটা সময় গিয়ে একটা সুর ঠিক হয়ে যাবে, তারপরে দেখতে হবে ফিল। গান তো দুটো জিনিসের উপর দাঁড়িয়ে আছে, একটা হচ্ছে অনুভূতি আর একটা হচ্ছে স্বর। তো আমি যদি সুরটাকে প্রথমে ঠিকঠাক বসাই, তারপরে অনুভূতিটা আনতে হবে। আমি কোন সিকোয়েন্সের জন্য গাইছি, সেখানে তার আশেপাশের পরিবেশ কী আছে, আমি কোন ক্যারেক্টারের হয়ে কাজ করছি, বা কী আমার সেখানে চারিত্রিক কন্ডিশনটা কী আছে, এটা বুঝে তারপরে আমি যদি সেটা নিজের মধ্যে তার মধ্যে ডুবে যেতে পারি, তাহলে গান কমপ্লিট, তুমি সাকসেস।
তাও ধরো শিক্ষাগুরু তো আমরা অবশ্যই দরকার যে কোনো বিষয়ে।
অবশ্যই সবসময় শিক্ষাগুরুর দরকার। তবে আমি একটা মজার কথা বলছি, আমার যাদবপুরের স্টুডিও, বিকাশ দা জানেন, সেখানে এমনও স্টুডেন্ট আমার কাছে, একজন স্টুডেন্ট বলবো না, মানে একজন এসেছিলেন কাজ করতে, সেই এসে বললো যে আমাকে প্রথম বললো আমি আমার ছেলে গান লিখতে পারে। আমি বললাম, বাহ খুব ভালো। আমার ছেলে সুর করতে পারে, বাহ খুব ভালো। আমার ছেলে এক্ষুনি আপনাকে গান শুনিয়ে দেবে। শুনবো, আমার কোনো অসুবিধে নেই। তো আমি একটা গিটার বাজিয়ে ও সেটি গানটি শোনালো আমাকে। তো আমি গানটা শুনলাম, শোনার পরে আমার কিছু বক্তব্য মনে হয়েছে। আমি ছেলেটিকে একটা প্রশ্ন করেছিলাম যে তুমি কার কাছে শিখেছো? তো ছেলেটি আমার অ্যান্সার দিয়েছে আমি কারোর কাছে শিখিনি। আমি বললাম না, তুমি গানটা হয়তো ভেতর থেকে পেয়েছো বা ফ্যামিলি সূত্রে পেয়েছো, যেখানে পেয়ে যায় প্রত্যেকেই তো নিয়ে আসে, রবীন্দ্রনাথ নিজেই নিয়ে এসেছিলেন, কিন্তু তারও তো কোনো শিক্ষাগুরু ছিল যে অ আ ক খ লিখিয়েছিল।
পেয়েছো, হ্যাঁ, একদম একদম একদম।
তো তোমার ধরো গিটারটা তুমি বাজাচ্ছ, তার কোনো না না আমার তো ইউটিউব দেখে শিখে গেছি। তো সেদিনকে আমি বুঝেছিলাম যে শিক্ষাগুরু ছাড়াও শেখা যায়। তো আমি মানে আমরা ভুল করেছি হয়তো, আমাদের অনেক শিক্ষাগুরুর পেছনে দৌড়েছি, হয়তো শেখা যায়
না, সেটা আমি মানতে পারি না যে শিক্ষাগুরু ছাড়া কোনো পথেই এগোনো যায় না।
না এখন
এখন যারা ভাবছে তারা হয়তো তাদের মধ্যে ঈশ্বর সেই প্রতিভাটা দিয়েছে, আমার মধ্যে দেয়নি।
দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ, দেয়নি, হ্যাঁ আমার মধ্যেও নেই, অবভিয়াসলি নেই, একদম।
হ্যাঁ, আমার মধ্যে নেই। তা সেই জন্যই আমি চাইবো তুমি একটু সময় বের করে, হ্যাঁ, আমাকে।
চেষ্টা করবো পজিটিভ। না, আমার একটা ইচ্ছে আছে পার্সোনালি, আমি তোমায় বলি যে আমার ইচ্ছে আছে একটু সোশ্যাল মিডিয়াতে অন্যভাবে সবাই যাতে শিখতে পারে এরকম কিছু করার একটা প্ল্যানিং আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম।
বৈশাখ মাস আসছে সামনে, তো সেরকম প্ল্যানিং করছি কিছু, যদি সেরকম হয় তাহলে দেখবে হয়তো তোমার সাথে অনেকেরই উপকার হবে। মানে গানের তো অনেক কিছু টেকনিক্যাল সেক্টর শেখার আছে, মানে ধরো কোথাও সুরটা কীভাবে লাগাবো, দমটা কীভাবে নেবো, এমন একটা জায়গা আছে দম নেওয়ার জায়গা নেই, অথচ আমি দম নিতেই হবে, সেই চোরা দমটা আমি কীভাবে নেবো, কোন কথায় নেবো, কীভাবে কাটবো, বা কোন কোন কথাগুলো শেষ হয়ে যায়, মানে আমি উচ্চারণ করেছি কিন্তু শোনা গেল না, সেটা কী করে আমি শোনাবো, এগুলো এক একটা সেক্টর, এগুলো শেখার থাকে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই আমি বলছি। শোনা গেল না।
তো ইচ্ছে আছে একটা এরকম কিছু পরবর্তীকালে করার, যদি করতে পারি, করে উঠতে পারি, তাহলে পজিটিভ তোমরা সবাই আছো নিশ্চয়ই পজিটিভ থাকবে, এটা আশা রাখবো।
একদম একদম একদম। ঠিক আছে, আজকের মতো এখানেই শেষ করব।
Thank you.
এতটা সময় দিলে সেই জন্য তোমাকে ধন্যবাদ।
<chuckles> Thank you.
আবার দেখা হবে, দেখা হবে মানে দেখা তো হচ্ছেই, আমরা আমরা একটা পরিবার হয়ে কাজ করছি।
হবেই, একদিন হচ্ছে, চলছে। একদম একদম একদম। আর পরিবার হয়েই কাজ করতে হবে, না হলে হওয়া যায় না, কাজ হয় না, কাজ হয় না, একদমই তাই, একদমই।
হ্যাঁ, পরিবার হয়ে কাজ করতে হওয়া যাবে না, একদমই তাই। ঠিক আছে, আজ এইটুকুই থাক।
ভালো থাকবেন।